হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে যতগুলো বড় বড় ব্র্যান্ড আছে তারা কিন্তু মানুষকে ইমোশনালি কোনো না কোনোভাবে ওই ব্র্যান্ডের সাথে কানেক্ট করেছে, যার দরুন মানুষ অন্য অন্য ব্র্যান্ডকে রিজেকশন করে সেই ব্র্যান্ডের পণ্য ক্রয় করে। সো এইভাবেও আপনি যদি বিজনেসে সাস্টেনেবল করতে চান, আপনার বিজনেসটাকে একটা ব্র্যান্ডে রূপান্তর করতে চান, অবশ্যই আপনাকে এই স্টোরি টেলিং কন্টেন্ট মার্কেটিংয়ে ফোকাস করতে হবে। কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে আপনি আপনার কাস্টমারের সাথে ইমোশনালি কানেক্ট হতে পারবেন এবং তাদের কাছে আপনার পণ্যটা বিক্রি করতে পারবেন এবং এমনভাবে আপনার তাদের ভিতর জায়গা করে নিতে হবে যাতে তাদের সামনে অন্য কোনো ব্র্যান্ড আপনার থেকে বেটার অফার দিলেও সে যাতে সেখানে না যায়। সো এইভাবেই বিশ্বের যত যত বড় বড় ব্র্যান্ড আছে তারা কিন্তু একটা স্টোরি টেলিংয়ের মাধ্যমে মানুষকে ইমোশনালি কানেক্ট করেছে। আপনি একটা জিনিস দেখেন, আপনি সাপোজ একটা প্রোডাক্ট বিক্রি করছেন বা একটা service বিক্রি করছেন, আপনি যদি বলেন যে নেন আমার সার্ভিসের গুণাবলী এই, আমার service এত এত ভালো হচ্ছে, আমার সার্ভিসে এত এত বেনিফিট হচ্ছে, এইভাবে এইভাবে হচ্ছে, কিন্তু জিনিসটা যদি আপনি আর একটু ঘোরায় বলেন যে অমুক ওই সমস্যা ফেস করছিল, সেখানে আমি আমার সার্ভিসটা এই এইভাবে অ্যাপ্লাই করে তার সমস্যাটা সমাধান করেছি, কোনটা বেস্ট? অবশ্যই দ্বিতীয়টা বেস্ট। কারণ একটা স্টোরির মাধ্যমে যদি আপনি কোনো জিনিস প্রেজেন্ট করেন, মানুষ কিন্তু সেটা সুন্দরভাবে দেখে। আর একটা জিনিস দেখি, সাপোজ আপনি আপনার কোনো গল্প বা উপন্যাস আপনার বইতে পড়ছেন, এখন সেটা পড়তে বেশি ভালো লাগবে নাকি যখন ওটা মুভি আকারে বা কোনো ভিডিও আকারে আপনার সামনে প্রেজেন্ট হবে সেইটা আপনি মনোযোগ সহকারে দেখবেন? অবশ্যই সেকেন্ডটা আপনি মনোযোগ সহকারে দেখবেন, যেটা আপনার ভিডিও আকারে বিভিন্ন স্টোরির সাথে অ্যাড করে আর একটু এঙ্গেজিং করে আর একটু ইন্টারেস্টিং করে আপনার সাথে সামনে প্রেজেন্ট করা হচ্ছে, ওইটা কিন্তু আপনি আরও ভালোভাবে দেখবেন। সো ঠিক এইভাবেই আপনি যদি বলেন যে আমার প্রোডাক্ট এই, আমার প্রোডাক্টের গুণাবলী এই, আমার প্রোডাক্ট অন্যদের থেকে এই ভালো, আমার প্রোডাক্টটা কেনেন, এটার থেকে হয়তো সাময়িক সময়ের জন্য আপনার প্রোডাক্টটা কিনলেও মানুষ কিন্তু ইমোশনালি কানেক্ট হতে পারে না। যখনই আপনার একটা স্টোরি তার সামনে যাবে যে না অমুকে এত বড় সমস্যায় ফেস করছিল, কোনোভাবেই সমস্যাটা সমাধান করা সম্ভব হচ্ছিল না, তখন আপনি তাকে এই সার্ভিসটা দিয়ে তার সমস্যাটা সমাধান করেছেন, তাহলে কিন্তু ওইটা বেশি কার্যকরী হবে। সো জিনিসটা হচ্ছে এরকম। অবশ্যই অবশ্যই অনেকে অনেকে মার্কেটিং এবং অ্যাডভার্টাইজমেন্ট প্রবলেমে পড়ে, যেটার মূল সমস্যা থাকে হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট বলতে গেলে আপনার যে কন্টেন্টটা আপনি দিচ্ছেন সেটা যদি আপনার কাস্টমারের সাথে কানেক্টেডই না থাকে, কানেক্টেডই না হয়, তাহলে কিন্তু ওই কন্টেন্ট থেকে আপনি আশানুরূপ সেল পাবেন না বা রেজাল্টও পাবেন না। আপনাকে অবশ্যই একটা কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে এই জিনিসগুলো অবলম্বন করতে হবে, যাতে করে আপনার কন্টেন্টের মাধ্যমে আপনার কাস্টমারকে বোঝাতে পারেন যে না আপনি কি সমস্যা সমাধান করছেন এবং আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিসটি নিলে কিভাবে সে বেনিফিটেড হবে। এই যে জিনিসগুলো পুরোপুরি আপনার কন্টেন্টে দিয়ে দিতে হবে একটা স্টোরি টেলিং বা একটা গল্পের মাধ্যমে, তাহলেই কিন্তু আপনি আপনার কাস্টমারের সাথে ইমোশনালি কানেক্ট হতে পারবেন। সেই কাস্টমার কিন্তু পরবর্তীতে আবারও আপনাকে নক করবে বা আপনার কাছে প্রোডাক্ট কেনার জন্য হয়। সো অবশ্যই কন্টেন্ট মার্কেটিং খুবই পাওয়ারফুল একটা জিনিস, যেটা আপনি ব্যবহার করলে আপনার বিজনেসের ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি হবে এবং আপনার অডিয়েন্সের সাথে আপনি একেবারে লয়ালভাবে কানেক্টেড থাকতে পারবেন। সো এটা অবশ্যই আপনার চেষ্টা করা উচিত আপনার ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধির ক্ষেত্রে স্টোরি টেলিং এবং কন্টেন্ট মার্কেটিং প্ল্যান করে তারপরে আপনার অ্যাডভার্টাইজমেন্টে মুভ করা উচিত। তাহলে দেখবেন যে আপনার যে সেল এটা অনেকাংশে দিন দিন খালি বেড়েই চলেছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।